হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো ভিউয়ার্স, গত 2024 সালে যারা মালয়েশিয়া যেতে পারে নাই টিকিটের কারণে, তাদের মধ্যে আমাদের একজন আছে মোহাম্মদ হেলাল। তো আমরা এর কাজটা সম্পূর্ণ করছি আলহামদুলিল্লাহ। ওনার ট্রেনিং পর্যন্ত সবকিছু শেষ হয়ে গেছে। তো আজকে আমরা জিজ্ঞেস করবো ওনার কাজটা কিভাবে শেষ হয়েছে, উনি ট্রেনিং কতদিনের করছে এবং ওনার মেডিকেল কবে, তার থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। আমার নাম হেলাল উদ্দিন। আমি 2024 সালের 24-এ
24 টিকিটের কারণে
টিকিটের কারণে মালয়েশিয়া যেতে পারছি না আমি একজন। তো আমি আগামীকাল মেডিকেল মানে কি ও
এখন আমি মালয়েশিয়া যাওয়ার জন্য হবে
মেডিকেল।
পাসপোর্ট ছবি। তো ভিউয়ার্স, ও বলতে চাচ্ছে মানে ওর আগামীকাল মেডিকেল হবে মালয়েশিয়া যাওয়ার জন্য। হ্যাঁ, ওনার 15 দিনের ট্রেনিং শেষ হয়ে গেছে অলরেডি। তো উনি সবকিছু কাগজপত্র নিয়ে এখানে আমাদের অফিসে আসছে, আমরা সবকিছু ওরে বুঝাই দিয়ে দিছি ইনশাল্লাহ। তো এখানে শ্রমিক যাবে ৭৮৬৯ জন, মালয়েশিয়া টোটাল শ্রমিক যেতে পারবে, গতবার যারা যেতে পারে নাই। তো ওর কাজটা আমরা শেষ করে দিছি ইনশাল্লাহ, আগামীকাল মেডিকেল করবে। তো ভিউয়ার্স, এখন আপাতত যেহেতু মালয়েশিয়া বন্ধ, শুধুমাত্র যারা গতবার যেতে পারে না তারা মালয়েশিয়া এবার যেতে পারবে। কেউ প্রতারণার শিকার হবেন না, কোনো দালালের খপ্পরে পড়বে না, সরাসরি অফিসের মাধ্যমে কথা বলে আপনারা মালয়েশিয়া যাবেন। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।